পবিত্র রমজান মাস শুরুর আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে সৌদি আরব। আকাশে চাঁদ দেখা যাওয়ায় শনিবার থেকে রোজা পালন করবেন ধর্মপ্রাণ মুসলমানরা। একই সঙ্গে শুক্রবার থেকে রমজান মাসের তারাবি শুরু হয়েছে পবিত্র কাবায়। প্রস্তুতি হিসেবে আগেই কাবার আশপাশের অবকাঠামোর ছাদে বিছানো হয়েছে নতুন কার্পেট, যেগুলোতে বসে নামাজ পড়বেন মুসল্লিরা। এর আগে সৌদির জ্যোতির্বিদ্যা বোর্ডের সদস্য ও রয়্যাল কোর্টের উপদেষ্টা শেখ আবদুল্লাহ বিন সুলেইমান আল মানেয়া জানান, 28 ফেব্রুয়ারি সন্ধ্যায় সৌদি আরবে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যাবে। ফলে 1 মার্চ শুরু হবে মহামান্বিত মাস রমজান। তিনি আরও জানিয়েছেন, এবছরের রমজান মাসটি হবে 29 দিনের। সে হিসেবে সৌদিতে রমজানের শেষ দিন হবে আগামী 29 মার্চ, আর ঈদুল ফিতর পালিত হবে 30 মার্চ। এ বছর সবার আগে রমজান মাস শুরুর ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া। ঘোষণাটি দিয়েছেন অস্ট্রেলিয়ার গ্র্যান্ড মুফতি ডক্টর ইব্রাহিম আবু মুহাম্মেদ। ভৌগোলিক অবস্থান এবং টাইম জোনের কারণে চন্দ্রপঞ্জিকার হিসাব নিকাশ করে পৃথিবীর অন্যান্য দেশও রমজান মাস শুরুর ঘোষণা দিচ্ছে। আবহাওয়াবিদরা বলেছেন, রমজানের প্রথম দিনটি হবে বসন্তে, ফলে রোজার দিনগুলো তুলনামূলক ঠান্ডা থাকবে। আর মধ্যপ্রাচ্যের ওমান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, মিশর ও কাতারে মুসলিমদের এবার প্রায় 13 ঘন্টা করে রোজা রাখতে হবে।
ওমানের মাস্কাটে একটি সুপরিচিত সুপার শপের জন্য প্রমোটার, মার্চেন্ডাইজার, লোড আনলোড, পরিচ্ছন্নতা কর্মী, আবাসিক হোটেল বয়, কার ওয়াশ সহ বিভিন্ন পদে 50 জন লোক নিয়োগ দেয়া হবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
পবিত্র মাহে রমজান উপলক্ষে বিভিন্ন দেশের 1295 জন বন্দীকে মুক্তির নির্দেশ দিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। সে সঙ্গে রমজানের শুভেচ্ছা স্মারক হিসেবে বন্দীদের যে কোনো ধরনের ঋণ পরিশোধে সহায়তার নির্দেশ দেওয়া হয়। প্রেসিডেন্ট জানিয়েছেন, তিনি চান যারা মুক্তি পাবে তারা যেন নতুন জীবন শুরু করতে পারে, তাদের পরিবার যে দুর্ভোগের মধ্য দিয়ে যাচ্ছে তা থেকে রেহাই পাক। শারজা সরকারের মিডিয়া ব্যুরো বৃহস্পতিবার জানিয়েছে, শারজার শাসক শেখ ডক্টর সুলতান বিন মোহাম্মদ আল কাসিমি 707 জন বন্দীকে মুক্তি দিয়েছেন। আজমানের শাসক শেখ হুমাইদ বিন রশিদ আল নুয়াইমিও 207 বন্দীকে মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন। আর রাস আল খাইমার শাসক শেখ সৌদ বিন শাকর আল কাসিমি 506 বন্দী মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন। শুধু এবারই নয়, আমিরাতের শেখরা প্রায় বিভিন্ন দিবস এবং ধর্মীয় উপলক্ষের দিনে বন্দীদের মুক্তির নির্দেশ দেন। গত বছর রমজান মাসকে সামনে রেখে 735 জন বন্দীকে মুক্তি নির্দেশ দিয়েছিলেন আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
পবিত্র রমজান মাসে পথে ঘাটে ভিক্ষাবৃত্তি রোধ করতে অভিযান শুরুর ঘোষণা দিয়েছে আমিরাতের অন্যতম এমিরেট দুবাইয়ের পুলিশ। শুক্রবার থেকে শুরু হয়েছে এই অভিযান। পুরো রমজান মাস জুড়ে এই অভিযান চলবে বলে জানিয়েছে পুলিশ। বিশ্বের শীর্ষ ধনীদের অন্যতম গন্তব্যস্থল দুবাইয়ে আগেও ভিক্ষুক ছিল, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে বেশ বৃদ্ধি পেয়েছে ভিক্ষুকদের সংখ্যা, যাদের একটি বড় অংশ পাকিস্তানি। রমজান মাসে দুবাইয়ে ভিক্ষুকদের তৎপরতা বেড়ে যায়। পুলিশের তথ্য অনুসারে শিশু ও বয়স্কদের অসহায় হিসেবে প্রদর্শন করা, শারীরিক অক্ষমতাতে প্রদর্শন করা, সহানুভূতি অর্জনের চেষ্টা, অসুস্থতা বা আহত হওয়ার ভান করা, মসজিদ নির্মাণের ভুয়া তথ্য প্রচার করে তহবিল গঠনের চেষ্টাসহ বিভিন্ন কৌশল অবলম্বন করে এই ভিক্ষুকরা। দুবাইয়ে প্রথম ভিক্ষুক বিরোধী অভিযান হয়েছিল 2019 সালের রমজান মাসে। তারপর থেকে প্রতি বছর রমজানে পরিচালিত হচ্ছে অভিযান। দুবাই পুলিশের তথ্য অনুসারে গত 5 বছরের অভিযানে দুবাইয়ে গ্রেপ্তার করা হয়েছে 2085 জন ভিক্ষুককে। এর মধ্যে গত বছর রমজান মাসে দুবাইয়ে গ্রেপ্তার হয়েছিলেন 384 জন ভিক্ষুক।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডিসিম।
মালয়েশিয়ায় সম্পূর্ণরূপে বন্ধ হতে যাচ্ছে মেশিন রিডেবল পাসপোর্ট বা এমআরপি সেবা প্রদান। এর পরিবর্তে পূর্বের ভিসার ধারাবাহিকতা বজায় রাখার জন্য এমআরপির বিদ্যমান তথ্য অনুযায়ী জাতীয় পরিচয়পত্র বা অনলাইন ইংরেজি জন্মসনদের তথ্য সংশোধন করে ই-পাসপোর্ট আবেদন করার অনুরোধ জানিয়েছে মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশন। মঙ্গলবার হাইকমিশন এক জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। এতে বলা হয়, সরকারের গৃহীত সিদ্ধান্তের ধারাবাহিকতায় এবং সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর ঢাকা নির্দেশনা মোতাবেক 2025 সালের 31 ডিসেম্বর থেকে মেশিন রিডেবল পাসপোর্ট কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। ফলে চলতি বছরের 1 মার্চ থেকে বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুর মালয়েশিয়ায় মেশিন রিডেবল পাসপোর্ট এর রিইস্যু আবেদন গ্রহণ করা হবে না। এজন্য মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসীদেরকে ই-পাসপোর্ট গ্রহণ করতে বিনীত অনুরোধ জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, প্রবাসীদের বর্তমান পাসপোর্ট ভিসা নবায়নের জটিলতা এড়ানোর লক্ষ্যে পূর্বের ভিসার ধারাবাহিকতা বজায় রাখার জন্য এমআরপির তথ্য অনুযায়ী জাতীয় পরিচয়পত্র বা অনলাইন ইংরেজি জন্ম সনদের তথ্য সংশোধন করে ই-পাসপোর্ট আবেদন করা যেতে পারে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
ওমানে কাজ করতে গিয়ে ডান পায়ে আঘাত ও ফ্র্যাকচার নিয়ে দেশে ফিরেছেন মোহাম্মদ আবুল হাসান নামে এক প্রবাসী। শুক্রবার ভোরে তিনি শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে তাৎক্ষণিক সহায়তা প্রদান করে BRAC migration welfare centre Chattogram. আগের দিন একটি ফোন কলের মাধ্যমে ব্র্যাক জানতে পারে আবুল হাসান নামে ওই প্রবাসী কর্মী ওমান থেকে আহত অবস্থায় দেশে ফিরছেন এবং তার জরুরি অ্যাম্বুলেন্স পরিষেবা প্রয়োজন। পরে শুক্রবার ভোরে তিনি বিমানবন্দরে পৌঁছালে ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম তাকে অ্যাম্বুলেন্সে পরিষেবা প্রদান করে। এই অ্যাম্বুলেন্সের মাধ্যমে আবুল হাসানকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা প্রবাসী কর্মীদের জরুরি সহায়তার জন্য সবসময় প্রস্তুত রয়েছে। এ লক্ষ্যে নতুন করে অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করা হয়েছে।